ঠান্ডা হচ্ছে না। Hi guys, welcome back to my channel.
Hi guys. Hi guys.
তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর দিনের শুরু থেকেই ব্লগ স্টার্ট করে দিয়েছি। এখন প্রায় পৌনে এগারোটা বাজে, এগারোটা থেকে আমার ক্লাস আছে, আগে থেকে ওরা নিয়ে নিচ্ছে।
এই দেখো ফোন দেখ।
তো টুনু আর দুষ্টু সকাল থেকে বায়না করছে স্পাইসি চিপস খাবে, মানে হলো ঝাল চিপস খাবে। তো এটা এনে দিয়েছি, দেখা যাক ওরা খেতে পারে কিনা, কারণ এটা আমি আগের দিন খেয়েছি, সত্যিই ঝাল ছিল। এটা হলো কোরিয়ান, না না এটা কোরিয়ান চিপস না, আগের দিন আমি যেটা খেয়েছিলাম ওটা কোরিয়ান চিপস ছিল, ওটা আরও ঝাল ছিল। এটাও আমি খেয়েছি রেড ফুড চ্যালেঞ্জের দিন। তোমরা red food challenge, black food challenge ওগুলো যদি দেখে না থাকো, আমি ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আগে ওই কালার ফুড দুটো দেখে নাও, খুবই ভালো হয়েছে ভিডিও দুটো, অনেকেই রিকোয়েস্ট করেছিল তাই করেছি।
আগে দেখো পিছনে লঙ্কা। এই দেখো, এই দেখো লঙ্কার ছবি।
আচ্ছা নে খোল, খুলে খা দেখি কেমন লাগে তোদের।
এই দেখো,
টুনুকে খুলে দিয়েছি প্যাকেট, টুনু খেয়ে বলো কেমন। টুনু কালকেই টাকলু হয়েছে, এত গরম পড়ছে ওর মাথার মধ্যে ঘামাচি উঠে পুরো ভরে গেছে। ভালো,
আমারও পায়ে ঘামাচি করতে হয়ে গেছে। এই দেখো আমি ঝাল খাবো।
ভালোই লাগে আমার খেতে।
এই দেখো কত বড়।
খাও,
এই দেখো কত বড়।
খেয়ে ভালো। একেবারে প্যাকেট খাওয়া শেষ হলে দেখাচ্ছি ওদের ঝাল লেগেছে কি লাগেনি। প্রায় শেষের দিকে, এবার বল ঝাল লেগেছে কি না? লেগেছে? তার মানে চিপসটা সত্যি সত্যি স্পাইসি নয়, কারণ ওদের যখন ঝাল লাগেনি তাহলে আর কারোরই ঝাল লাগবে না।
আরো আছে।
তোমরা অনায়াসে খেতে পারো, যারা ঝাল পছন্দ করো না তারাও খেতে পারবে। তো এখন আমি পরে টোরে একেবারে স্নান করে তোমাদের সাথে দেখা করছি। আমার পড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাবো। হ্যাঁ, তোমরা এখন জিজ্ঞাসা করবে আমি মুখে কি মেখেছি। বেশি কিছু না, শুধুমাত্র নিম পাতার রস আর মুলতানি মাটি, কারণ প্রচন্ড ঘামাচি উঠছে, মানে মুখে টুকে গলায় ভরে গেছে ঘামাচি উঠে আরো উঠবে, মানে হলো লাল হয়ে কেমন খড়খড়ে হয়ে গেছে চামড়াটা। তো ওর জন্য দিদি নিম পাতা এনে বেটে রেখেছে, তো আমি ওই রস দিয়ে মুলতানি মাটি দিয়ে মুখে কিছুক্ষণ রেখে এখন স্নান করে ফেলবো। একেবারে স্নান করে তোমাদের সাথে দেখা করছি। তো আমি রেডি হয়ে গেছি। এই দেখো আয়নায় আমার সেই ড্রেস ফ্রকটা আমার খুব পছন্দের। তো এখন কাকিদের বাড়িতে, মানে পুতুল কাকিদের বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিলাম, কাকি বলছিল নিয়ে আসতে। তো আজকে তো ষষ্ঠী, সব রান্না বান্নার সাথে লেবু খেতে খুবই ভালো লাগবে। আর লেবুগুলো সাইজ দেখো কত বড় বড়, এ দেখ লেবু। হ্যাঁ, এগুলো স্বর্ণালী পিসিদের কাছে। তো এই দেখো চিকেন রান্না হয়েছে, এখানে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর মা পরিবেশন করছে, আর এখানে দুষ্টু খাচ্ছে। দাদাকে লেবু দিয়েছি, পাতি লেবুর রস দিয়ে চিকেন খাবো, চাটনি পাঁপড় কি খাবো। আরেকজন ভাগ নিতে এসে গেছে দেখো।
আমি
এই যে আমাদের জামাই। চাটনি পাঁপড় শেষ করতে না করতেই পেয়ে গেলাম কালো মিষ্টি, আর এখন দিয়ে দেবে টক দই। এই যে জামাই, হাই করে দাও। ও জামাই, ও জামাই, হাই করে দাও।
জামাইয়ের ঘাম বেড়ে গেছে।
দেখেছো আজকে জামাই ষষ্ঠী না, ওর জন্য জামাইয়ের ঘ্যাম বেড়ে গেছে, পাত্তাও দিচ্ছে না। এই ও সুজন কুমার, হাই করে দাও।
আর
আজকে কার জামাই ষষ্ঠী?
আমাদের বিথির জামাই ষষ্ঠী,
আমি কি জামাই নাকি যে আমার ষষ্ঠী হবে?
তোর জামাই আসে নাই কেন?
আমার জামাই এখনো হয়নি যে আসবে, যখন হবে তখন তোমার আগে চলে আসবে, তোমার মতো লেট করবে না।
বলেছে আসতে হবে।
গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা টক দই, বেশি টক। ভালো করে আশীর্বাদ করো যাতে একটু বিদ্যা বুদ্ধি হয়।
বামাতে দিদি
বুদ্ধিগুলো সব নাকের গোটার মধ্যে জমে আছে, যেন ওখান থেকে একটু মস্তিষ্কে ঢোকে।
কত কথা গস তোরা জল আনসাই জলে কাঁচের গ্লাস
বলো কিছু, আজকে জামাই আছে তো? বলো বলো। না আজকে তো জামাই ষষ্ঠীর জন্য পুরোপুরি আজকে জামাই হয়ে গেছে, ওই জন্য আজকে আর আমার সাথে ঝগড়া করবে না।
নীরবে সহ্য করে
কালো মিষ্টিটা খুব টেস্টি, আমি খেয়েছি।
খেয়ে নাও। দে দে জল দে।
জল মা খাইয়ে দেবে।
তুমি কালো মিষ্টিটাই খাই দিয়েছো, সাদা মিষ্টি না খাও।
হয়ে গেছে জামাই ষষ্ঠীর আশীর্বাদ, এবার হলো পঞ্চব্যঞ্জন খাওয়ার পালা। বলো কিছু।
কি বলবো, তোর বর আসলে বলবো আমি।
আমার বর আসতে দেরি আছে, তার আগে যা বলার বলে দাও।
আমার একা ভালো লাগে না, আমি আর আসবো না ষষ্ঠীতে।
এখন আমরা জামাইবাবুকে থালা মানে থালা সাজিয়ে পঞ্চব্যঞ্জন দিয়ে সব সাজাবো, মানে ছোট্ট আয়োজন হয়েছে, ওটাই সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। এখানে মা থালা সাজাচ্ছে, মা তো ভিজে একদম চুপ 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 হয়ে গেছে, মানে রান্না করতে করতে একবার ভিজে সব চেঞ্জ করেছে, এখন আবার মানে সব পরিবেশন করতে করতে আবার ভিজে গেছে। গরমে এত পরিমাণে ঘামাচি উঠছে না, পিঠের এই অংশটা পুরো ভরে গেছে ঘামাচি উঠে। দেখি নিম পাতা তো দিলাম, কি হয় জানি না। মুখে এই জায়গাটা জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কি না, এই জায়গাটা মানে সবে ঘামাচি উঠছে আর পুরো গাল দুটো লাল হয়ে কেমন ফুলে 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 আছে, মানে বোঝাই যাচ্ছে যে ঘামাচি উঠবে। তো দেখা যাক এগুলো ওঠে নাকি ওখানেই মরে যায়। এই হলো জামাইবাবুর পঞ্চব্যঞ্জন। না এবার স্টার্ট করো। সেভেন আপটা দে সুজন দাকে।
এখানে জামাইবাবু খেতে থাকুক, আমি গিয়ে একটু পাখার হাওয়া খাই, কারণ মারাত্মক গরম লাগছে। ঘরে গিয়ে একটু রেস্ট নিই, খেয়ে দিয়ে ক্লান্ত হয়ে গেছি।
গরমে অতিষ্ঠ হয়ে গেছি, তাই আমরা সেভেন আপ নিয়ে বসে পড়লাম। দুষ্টু খাচ্ছিস?
ঠান্ডা খেয়ে ঠান্ডা।
ফ্রিজে ছিল তাও দেখো, মানে অন্য সময় গ্লাস থেকে গ্লাসে নিলেই ওপরে জল জমে একদম বুলবুলি হয়ে যায়, আর মানে ধরেই মনে হচ্ছে যে মানে গরম, ফ্রিজে রেখেও গরম হচ্ছে, ঠান্ডা হচ্ছে না। দুষ্টু হাসতে গিয়েও হাসছে না। আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেও কথা বলতে চাইছি। রিফ্রেশিং। দিদি খা, দিদির নাকের মাঝখানে দেখো গরমের চিহ্ন, ওইদিকে ঘোর, ওইদিকে, নাকের মাঝখানে, নাকের
ও এটা
গরমের চিহ্ন, ফোচকা পড়ে নাকের মাঝখানে একদম।
কেন?
আর দুষ্টুর মুখটাকে ওরকম কর।
আমি আর দুষ্টু মিলে একটা প্ল্যান করেছি যে দিদি ঘুমাচ্ছিল তখন হা করে দুষ্টুকে বললাম একটা পাতা নিয়ে আয়, দিদির মুখের মধ্যে ঢুকিয়ে দে, দেখি কেমন রিয়াকশান হয়। তো ওটা প্ল্যান করতে করতেই দিদি দেখি ওপাশ ঘুরে শুয়ে পড়েছে। তো এখন দুষ্টু ইশারা দিয়ে বলছে যে নাকে দেবো নাকি মুখে দেবো। তখন আমি ইশারা দিয়ে বললাম যে মুখের ভেতর ঢুকিয়ে দে, যখন মুখটা বন্ধ হয়ে আছে আঙুল দিয়ে টিপে মুখের ভেতর দিয়ে দে পাতাটা, দেখ কেমন রিয়াকশন হয়। তারপর দিদি মুখ করছিল আর দুষ্টুর নাচটা দেখো তোমরা।
দুষ্টুর নাচটা হেভি ছিল। মনে হচ্ছে এলিয়েন। বাবা সত্যি সত্যি ভয় লাগে।
বদমাইশগুলো জ্বালায় তো আর ঘুমোতে পারলাম না। তারপর বিকেলবেলা শোয়া থেকে উঠে একটু মুখে বরফ ঘষে নিলাম, কারণ তোমাদের আগেই বলেছি মুখে প্রচণ্ড ঘামাচি উঠছে, তাই বরফ ঘষে ঘষে একটু কমানোর চেষ্টা করছি।
দিদি টুনুকে পিঠ চুলকে দিয়েছে বলে দুষ্টুর কষ্ট।
দুষ্টু ছবি তো।
এই দিদি টুনুকে পিঠ চুলকে দিয়েছে, তাই দুষ্টু কান্না করছে কষ্টে। ওরে কি দুঃখ রে। আরেকটু জোরে হা করতে পারতিস, সুন্দর লাগতো।
তাহলে বড় মাছ ঢুকে যেত।
ব্যাং ঠিক করে বল, ব্যাং বলছিস উচ্চারণটা ঠিক কর।
বৃষ্টির মতন। এই যা।
আমরা এখন পপকর্ন চিপস খাবো। খাবি তো? বাবা রাগ করেছে আরেকজন। চল আমরা বারান্দায় বসে খাবো। এই দেখো আমরা পপকর্ন চিপস খাচ্ছি। টুনু এতক্ষণ আমাকে পাত্তা দেয়নি।
কি আরে তোরা একা একা সব আনি আনি খেয়ে।
দেখা দেখা, দিদি ভিডিও করলে পৃথিবী ধ্বংস হয়ে যায়, ক্যামেরা ওখানেই থাকবে, আশেপাশে কে এসে না এসে দেখাবে না। এটা দেখে
আমার মতো দুষ্টুরও প্রচুর ঘামাচি উঠছিল, তাই দুষ্টুকে আমি একটু পাউডার লাগিয়ে দিচ্ছিলাম, আর টুনুকে একটু পরেই পাউডার লাগিয়ে দেবো। টুনুর ঘামাচিগুলো খুঁড়তে আমার খুব ভালোই লাগে, টুনটুন করে আওয়াজ হয়, ওর ঘামাচিগুলো একটু খুঁটে টুটে দিয়ে তারপর পাউডার লাগিয়ে দেবো।
আমাদের টুনটুনি বুড়ি এসেছে,
না, তাড়াতাড়ি খাও।
ওর সেই এক পিস দিয়েছি, ওটা নিয়ে এখনো চলছে। টুনুরটা এখনো খোলাই হয়নি, খুলে দিই। আমি ডিনার করতে বসে পড়েছি। আজকে ডিনারে আছে ফ্রাইড রাইস অ্যান্ড চিকেন। তো ফ্রাইড রাইসটা দুপুরবেলা কোনো আইডিয়াই ছিল না করার, বিকেলবেলা মানে আমার দাদা বায়না করছে, মানে সব উপকরণ নিয়ে এসে মাকে বলছে ফ্রাইড রাইস করো, চিকেন দিয়ে ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে। মা বাধ্য হয়ে তারপর বকা ঝকা করে এখন রাত্রেবেলা ফ্রাইড রাইস করলো, দাদা খেয়ে দিয়ে চলেও গেছে। এখন প্রায় নটা বাজে, আমি এখন ডিনার করে পড়তে বসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। কেমন লেগেছে ভিডিওটা দেখিও, টাটা টাটা টাটা।